আয়াত একশো আটাত্তর। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم। অনুবাদ: হে ঈমানদারগণ, নিহতদের ব্যাপারে তোমাদের উপর কিসাসের বিধান লিখে দেয়া হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী। তবে তার ভাইয়ের পক্ষ থেকে কোনো ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তার রক্ত বিনিময় আদায় করা কর্তব্য। এটা তোমাদের রবের পক্ষ থেকে শিথিলতা ও অনুগ্রহ। সুতরাং এরপরও যে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কিসাসের শাব্দিক অর্থ সমপরিমাণ বা অনুরূপ, অর্থাৎ অন্যের প্রতি যতটুকু জুলুম করা হয়েছে তার সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করা তার পক্ষে জায়েজ, এর চাইতে বেশি কিছু করা জায়েজ নয়। এই সূরারই একশো চুরানব্বই নং আয়াতের এর ব্যাখ্যা প্রসঙ্গে বলা হয়েছে, অতঃপর যে কেউ তোমাদেরকে আক্রমণ করবে তোমরাও তাকে অনুরূপ আক্রমণ করিবে। অনুরূপ সূরা আন-নাহলের একশো ছাব্বিশ নং আয়াতে রয়েছে, আর যদি তোমরা শাস্তি দাও তবে ঠিক ততখানি শাস্তি দিবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে। এতে আলোচ্য বিষয় আরও বিস্তারিত বর্ণিত হয়েছে। সে মতে শরীয়তের পরিভাষায় কিসাস বলা হয় হত্যা ও আঘাতের সেই শাস্তিকে যা সমতা ও পরিমাণের প্রতি লক্ষ্য করে বিধান করা হয়। এখানে কয়েকটি বিষয় জানা বিশেষভাবে জরুরি। এক, কিসাস কেবল ইচ্ছাকৃত হত্যার বেলায়ই প্রযোজ্য। আর ইচ্ছাকৃত হত্যা বলা হয় কোনো অস্ত্র কিংবা এমন কোনো কিছুর দ্বারা হত্যার উদ্দেশ্যে আঘাত করা যার দ্বারা রক্ত প্রবাহিত হয় অথবা হত্যা সংগঠিত হয়। সুতরাং কিসাস অর্থাৎ জানের বদলে জান এই ধরনের হত্যার ক্ষেত্রেই প্রযোজ্য। দুই, এই ধরনের হত্যার অপরাধে স্ত্রীলোকের হত্যার অপরাধে পুরুষকে মৃত্যুদণ্ড দেয়া হবে। আয়াতে স্ত্রীলোকের বদলে স্ত্রীলোককে মৃত্যুদণ্ড দেয়ার যে উল্লেখ রয়েছে তা একটা বিশেষ ঘটনার প্রতি ইঙ্গিত করেই বলা হয়েছে, যে ঘটনার প্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হয়। তিন, ইচ্ছাকৃত হত্যার ক্ষেত্রে যদি হত্যাকারীকে সম্পূর্ণ মাফ করে দেয়া হয়, যেমন নিহত ব্যক্তির ওয়ারিশ মাত্র দুই পুত্র, সেই দুজনই যদি মাফ করে দেয় তবে এমতাবস্থায় হত্যাকারীর ওপর কিছুই ওয়াজিব হবে না, সে ব্যক্তি সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে। কিন্তু যদি পূর্ণ মাফ না হয়, অর্থাৎ উপরোক্ত ক্ষেত্রে এক পুত্র মাফ করে এবং অপর পুত্র তা না করে, তবে এমতাবস্থায় হত্যাকারী কিসাসের দণ্ড থেকে অব্যাহতি পাবে সত্য, কিন্তু এক পুত্রের দাবির বদলে অর্ধেক দিয়াত প্রদান করতে হবে। শরীয়তের বিধানে হত্যার বদলে যে দিয়াত বা অর্থদণ্ড প্রদান করতে হয় তার পরিমাণ হচ্ছে মধ্যম আকৃতির একশো উট। চার, কিসাসের আংশিক দাবি মাফ হয়ে গেলে যেমন মৃত্যুদণ্ড মওকুফ হয়ে দিয়াত ওয়াজিব হয়, তেমনি উভয় পক্ষ যদি কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের শর্তে আপোষ নিষ্পত্তি করে ফেলে, তবে সেই অবস্থাতেও কিসাস মওকুফ হয়ে অর্থ প্রদান করা ওয়াজিব হবে।
তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে যা ফেকার কিতাবসমূহে বিস্তারিতভাবে উল্লেখিত রয়েছে।
পাঁচ, নিহত ব্যক্তির যে কজন ওয়ারিশ থাকবে তাদের প্রত্যেকেই মিরাসের অংশ অনুপাতে কিসাস ও দিয়াতের মালিক হবে এবং দিয়াত হিসেবে প্রাপ্ত অর্থ মিরাসের অংশ অনুপাতে বণ্টিত হবে। তবে কিসাস যেহেতু বণ্টনযোগ্য নয়, সেহেতু ওয়ারিশগণের মধ্য থেকে যে কোনো একজনও যদি কেসাসের দাবি ত্যাগ করে তবে তার উপর কিসাস ওয়াজিব হবে না, বরং দিয়াত ওয়াজিব হবে এবং প্রত্যেকেই অংশ অনুযায়ী দিয়াতের ভাগ পাবে। ছয়, কিসাস গ্রহণ করার অধিকার যদিও নিহত ব্যক্তির উত্তরাধিকারগণের, তথাপি নিজেরা সে অধিকার প্রয়োগ করতে পারবে না। অর্থাৎ নিহত ব্যক্তির বদলায় হত্যাকারীকে তারা নিজেরা হত্যা করতে পারবে না। এ অধিকার আদায় করার জন্য আইনি কর্তৃপক্ষের সাহায্য গ্রহণ করতে হবে। কেননা কোন অবস্থায় কিসাস ওয়াজিব হয় এবং কোন অবস্থায় হয় না এ সম্পর্কিত অনেক সূক্ষ্ম দিকও রয়েছে, যা সবার পক্ষে নির্ধারণ করা সম্ভব নয়। তাছাড়া নিহত ব্যক্তির উত্তরাধিকারীরা রাগের মাথায় বাড়াবাড়িও করে ফেলতে পারে। এজন্য আলেম ও ফেকাবিদগণের সর্বসম্মত অভিমত অনুযায়ী কিসাসের হক আদায় করার জন্য ইসলামী আদালতের শরণাপন্ন হতে হবে। মাআরিফুল কুরআন। দুই নং ফুটনোটের বিবরণ। ভাই শব্দটি ব্যবহার করে অত্যন্ত সূক্ষ্মভাবে কোমল ব্যবহার করার সুপারিশও করে দেয়া হয়েছে। অর্থাৎ তোমাদের ও তার মাঝে চরম শত্রুতার সম্পর্ক থাকলেও আসলে সে তোমাদের মানবিক ভ্রাতৃসমাজেরই একজন সদস্য। তাছাড়া এখানে যে ক্ষমা প্রদর্শনের কথা বলা হয়েছে তার অর্থ হচ্ছে ইচ্ছাকৃত হত্যার বেলায় কিসাস না গ্রহণ করে দিয়াত গ্রহণ করা। বুখারী চার হাজার চারশো আটানব্বই। এখানে কুরআনে মারুফ শব্দটি ব্যবহার করা হয়েছে। কুরআনে অত্যন্ত ব্যাপকভাবে শব্দটির ব্যবহার লক্ষ্য করা যায়। এর অর্থ হচ্ছে এমন একটি সঠিক কর্মপদ্ধতি যার সাথে সাধারণত সবাই সুপরিচিত। প্রত্যেকটি নিরপেক্ষ ব্যক্তি যার কোনো স্বার্থ এর সাথে জড়িত নেই, সে প্রথম দৃষ্টিতেই যেন এর সম্পর্কে বলে ওঠে, হ্যাঁ, এটিই ভারসাম্যপূর্ণ ও উপযোগী কর্মপদ্ধতি। প্রচলিত রীতিকেও ইসলামী পরিভাষায় উর্ফ ও মারুফ বলা হয়। যেসব ব্যাপারে শরিয়ত কোনো বিশেষ নিয়ম নির্ধারণ করেনি, এমন সব ব্যাপারেই একে নির্ভরযোগ্য মনে করা হয়। চার নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস ও মুজাহিদ বলেন, এর অর্থ যে ব্যক্তি দিয়াত গ্রহণ করার পর হত্যা করতে উদ্যত হয়। বুখারী একশো এগারো, মুসলিম এক হাজার তিনশো সত্তর।